ভিডিওটি ভালো লাগলে দেখতে থাকুন, আপনাদের যদি ভালো লাগে।
আমরা প্রবাসী জনাব, আমরা নিজেরা কোনো স্বপ্ন দেখি না। আমাদের দেশে থাকা মানুষগুলোর স্বপ্ন পূরণ করতে বেশি ভালোবাসি।
প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞাসা করবেন, তারা কেন প্রবাসে যায়? নিজের দেশ ছেড়ে, নিজের আত্মীয় স্বজন ছেড়ে, নিজের মায়ের ঘর, নিজের বাবার ঘর ছেড়ে কেন প্রবাসে যায়? এত সুখ শান্তি ছেড়ে কেন প্রবাসে যায়? প্রত্যেকটা প্রবাসী উত্তরে বলবে, নিজের সন্তানের মুখে হাসি ফুটার জন্য, নিজের স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য, নিজের বাবা মার মুখে হাসি ফুটানোর জন্য। এত কষ্ট, দুঃখ কষ্ট নিয়ন্ত্রণ করে একটা প্রবাসী প্রবাস জীবনে।
দুঃখ যদি বিক্রি হইতো, আমি হইতাম ধনী। আমার কাছে আছে শুধু দুঃখেরই খনি।